জমকালো আয়োজনের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়েছে বরিশালে বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। ইতিপূর্বে শেষ হতে যাচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা। আজ শুক্রবার, রবিবার সমাপ্ত হবে এই মেলা। আসুন জেনে নেওয়া যাক দর্শনার্থীরা কি বলে।
এখানে ঘুরে দেখলাম তো যে নারী হচ্ছে ঘর সাজায় সে নারী তো উদ্যোক্তা, যারা বিক্রি করে তারাই উদ্যোক্তা। তো বিষয়টা ভাল লাগলো। আর এখানে পণ্যগুলো তো মোটামুটি সুন্দর অনেক। তো এখন নারীরা তো আর পিছিয়ে নেই, যেহেতু নারীরা অনেক আগাই গেছে, তো চাই আমি চাই সবাই এভাবে আগানো ট্রাই করুক।
কিভাবে জানতে পেরেছেন যে বেলস পার্কের মাঠে যে বিসিক উদ্যোক্তা মেলা চলছে দুই হাজার পঁচিশ?
বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের পোস্ট হয়েছে অনেক পেজ থেকে বা অনেক মানুষ যেহেতু এখানে আসছে, তো এই কারণে তাদের স্টোরিজ, পোস্ট এই এইসবের মাধ্যমেই হচ্ছে গিয়ে আমরা জানতে পারছি।
মেলায় এসে আপনার অভিজ্ঞতা কেমন, এটা আমাদের শেয়ার করবেন।
মেলায় এসে হচ্ছে আমরা নানা ধরনের সংস্কৃতির সাথে যুক্ত হতে পারছি, নানা ধরনের শাড়ির ডিজাইন, মানুষের হাতের কারুকার্য, এগুলোর সাথে পরিচিত হতে পারছি। পরিচিত অনেক ব্লগার আপুদের ভিডিও দেখছিলাম, তাদের দোকানগুলো আমরা ভিজিট করতে পারছি সহজভাবে। এইসব মাধ্যম অনুযায়ী মেলায় এসে ভালোই লাগছে, আনন্দ হচ্ছে, সবার সাথে পরিচয় হচ্ছে, দেখা হচ্ছে, নতুন নতুন অনেক সংস্কৃতি দেখছি।
বিসিক উদ্যোক্তা মেলা অর্থনীতি বিশেষ করে স্থানীয় পর্যায়ে যথেষ্ট ভূমিকা রাখছে। কারণ আমরা যদি দেখি যে নারী আগে পূর্বে দেখা যায় ঘরে মানুষের জন্য শুধুমাত্র শখের বসে খাবার তৈরি করত, সেই নারী এখন সেই খাবারটা বিক্রি করছে এবং অর্থ উপার্জন করছে, যে অর্থটা শুধুমাত্র তার নিজের জন্য নয়, তার পরিবারের জন্য ভালো সহায়ক হিসাবে কাজ করছে। অন্যদিকে আগে অনেক জায়গায় অনেক পুরুষ অনেক নারী হাতের বিভিন্ন কাজ করত, সেই কাজগুলো এখন কিন্তু শুধুমাত্র সে হাতের ঘরে সাজানোর জন্য করছে না, সে সেগুলোকে এখন ব্যবসায় রূপান্তরিত করেছে। সে অনেক নারী এখন হাতের কাজ করছে ঘর সাজানোর জন্য নয়, অর্থ উপার্জনের জন্য, যার ফলে আমাদের ঐতিহ্য ফিরে আসছে এবং আমাদের স্থানীয় পর্যায়ে যে যুবকরা রয়েছে, যুবতীরা রয়েছে, তারা তাদের ঘরের কাজগুলোকে এখন ব্যবসায় রূপান্তরিত করছে, আমাদের বেকারত্ব দূর করছে, পাশাপাশি আমাদের সমাজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
ফারিয়া জাহান জেরিন, পিতা জসিম, বাড়ি বানরিপাড়া।
তো আমি মনে করি অর্থনৈতিক দিক থেকে অনেক এগিয়ে যাচ্ছে।
তুমি
মানে নারী উদ্যোক্তা মেলা শুধু বরিশালে না, প্রতিটা বিভাগেই হওয়া উচিত, কারণ এতে নারীদের মানে উন্নয়ন হয় এবং নারীরা নিজেরাই ঘরে বসে তাদের কাজবাজ করতে পারে এবং সেটা তারা বিভিন্ন মেলায় ডিসপ্লে করতে পারে এবং বিক্রি করতে পারে, তাহলে তারা একটা স্বাবলম্বী হয়। এজন্য প্রতিটা বিভাগেই নারী উদ্যোক্তা মেলা হওয়া উচিত।
আপনার কাছে প্রশ্নটা হয়েছে, মেলায় এসে কোন স্টল বা পণ্য আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে এবং কেন?
আমার কাছে আপনার সব থেকে ভালো লাগছে জামদানি শাড়িগুলো। এখানের জামদানি শাড়িগুলো কালেকশন অনেক সুন্দর, তাই আমার ওই জামদানি শাড়ি আকর্ষণ করেছে আমাকে।
তাহলে এমন উদ্যোক্তা মেলা কতটা গুরুত্বপূর্ণ?
উদ্যোক্তা মেলা আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। প্রতি বছর এই মেলাটা হয়। আর উদ্যোক্তা মেলা হলে নারীরা যারা আছে বাসায় জিনিসপত্র তৈরি করে, তারা এই পণ্যগুলো বিক্রি করতে পারে, আর উদ্যোক্তার জন্য অনেক ভালো। আর এরকম মেলা সবসময় হওয়া প্রয়োজন, কারণ সব সবসময় তো এরকম মেলা হয় না, প্রতি বছরে একবারই হয়। সবাই একটু ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে, তো কিছু জিনিসপত্র কেনা যায়।
আপনার কাছে প্রশ্ন হয়েছে আমার, এই মেলায় স্থানীয় উদ্যোক্তাদের কোন দিকটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
তো বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশে আমার যে জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে যারা যারা স্টল দিয়েছেন তারা সবাই হচ্ছে বিক্রেতা, প্লাস হচ্ছে তারা যে প্রোডাক্টগুলো সেল করতেছে তারা সম্পূর্ণ নিজের হাতে হস্তশিল্প, এক প্রকারের হস্তশিল্প হস্তশিল্পকে তারা হচ্ছে ক্রিয়েটিভিটি হিসাবে দেখাচ্ছে, মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এবং বরিশালের মানুষের জন্য আগামীতে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য এটি একটি অনেক বড় এবং অনেক অনেক উন্নত একটি ধাপ।
কুটির শিল্পের উন্নয়নে বড় ভূমিকা রাখছে।
জি, অবশ্যই ভূমিকা রাখছে। এই যে কত জনগণ আসছে, কত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হয়েছে এখানে। এখানে অবশ্যই একটা ভালো দেখা গেছে আমাদের জন্য এই বিসিক উদ্যোক্তা মেলাটা খুবই প্রয়োজনীয়। এখানে নানা রকম ধরনের আমরা জিনিসপত্র পাচ্ছি, খুবই কম জিনিস, মানে খুবই কম দামে আমরা খুব ভালো মানের জিনিস পাচ্ছি এখানে। আমাদের এখানে বিভিন্ন রকম থ্রি পিস আছে, তাঁতের জিনিস আছে, হাতের শিল্পকর্ম আছে, এখানে নানা রকম জিনিস আপনি এখানে পাচ্ছেন।
পণ্যের কিছু কিছু কোয়ালিটি ভালো আছে, কিন্তু দাম আমি সবগুলোই তুলনামূলক ওভার প্রাইস পাইতেছি। আর বিশেষ করে মেয়েদের যে জুয়েলারি, বিভিন্ন হাত তৈরি পণ্যগুলা, সেগুলোর দাম যেরকম হওয়া উচিত আসলে সেরকম না, তার থেকে একটু বেশি চাইতেছে, যেগুলো আসলে হাতের বাহিরে কিনা।
প্রোডাক্টের মান আরেকটু যদি আরেকটু যদি উন্নতি করা হয় তাহলে হয়তো এটা আমরা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল মার্কেট পর্যন্ত আমরা যেতে পারি।
না, এখানের মান অবশ্যই মোটামুটি ভালো, আর জেলা পর্যায়ে একটা অনুষ্ঠান এটা প্রতি বছর হওয়াটাও বেশ ভালো, তবে তাদের মান আরেকটু ভালো হইলে হয়তো জিনিসটা আরো বেটার হবে।
Sunpower technology, new Sadarghat road, Hatkhola, ছয় নং ওয়ার্ড, বরিশাল। এখানে আপনি সকল ধরনের মোবাইল ফোন সহজ কিস্তিতে পাবেন।
এটার মেইন উদ্দেশ্য, আমরা যে উদ্যোক্তা, আমরা নারী উদ্যোক্তা, আমাদের প্রচারের জন্য আমাদের পণ্যটা এরকমভাবে প্রচার হয় না। আর বিসিক মানে এতটা ই হয়ে আমাদের পাশে দাঁড়াইছে, আমরা খুব খুশি, কারণ আমাদের এই পণ্যের প্রচার হইতেছে অনেক।
যদি বিশ্বের বাজারে আমাদের নিজেকে যদি স্থান করতে চাই, আমাদের নিজেদের পণ্য দিয়ে আর একটু পণ্যের মান আরও বেটার করা উচিত আমার মনে হয়।
এমন আয়োজন আরো বড় পরিসরে দেখতে চান কি?
হ্যাঁ, এরকম আয়োজন তো ভবিষ্যতে আমরা বড় পরিসরে আরও দেখতে চাই, কারণ এখানে লোকের গ্যাদারিংটা অনেক। এখানে যদি ম্যানেজমেন্টটা ভালো হইতো তাহলে একটু ভালো হইতো আমাদের জন্য।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।